আসসালামু আলাইকুম। Teaching A to Z by M D Alamin Islam চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব I want to, আমি চাই, এর ব্যবহারটা। প্রতিনিয়ত এর ব্যবহার আমরা করে থাকি, এগুলো সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। তো চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Teaching A to Z by M D Alamin Islam. ইংরেজি শিখতে গেলে প্রতিনিয়ত এই বাক্যগুলো জানতেই হবে। I want to, আমি চাই। আমি যেতে চাই, I want to go, আমি যেতে চাই, I want to go. আমি আসতে চাই, তাহলে ওর ইংরেজি কী হবে? যদি বলি আমি আসতে চাই, তাহলে I want want to, আমি চাই কি আসতে, কাম, আমি আসতে চাই। I want to go, আমি যেতে চাই। I want to come, আমি আসতে চাই। আমি খেতে চাই, তাহলে আর ইংরেজি কী হবে? I want to, খাওয়ার ইংরেজি কি? Eat. I want to eat, আমি খেতে চাই। সহজ না? এভাবে আপনি যদি করতে চান তো এগুলো সব পারবেন। আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, কোনো কিছু চাওয়া, যেমন আমি চাই, আমি করতে চাই, এর ইংরেজি কি? I want, I want to, করার ইংরেজি কি? Do. I want, I want to do, আমি করতে চাই, শেষ। যদি বলে আমি রান্না করতে চাই, তাহলে কি? I want to cook. Cook মানে রান্না করা, আমি রান্না করতে চাই। আবার তারপর একটা দেখেন, আমি সাহায্য করতে চাই, আমি সাহায্য করতে চাই, এর ইংলিশ কি হবে তাহলে? I want to, আমি চাই কি করতে? সাহায্য করতে, তো help. I want to help. ইংরেজি শিখলে সহজভাবে শেখা যায়, অত কঠিন না। দেখেন, আমি বসতে চাই, I want to sit, আমি বসতে চাই। আমি পড়তে চাই, I want to read. যদি আমি লিখতে চাই, I want to I want to write, তাহলে কি আমি লিখতে চাই। আমি লিখতে চাই ইংরেজি কি? I want to write. আমি দিতে চাই, আমি দিতে চাই তাহলে কি হবে? I want to give. দেওয়ার ইংরেজি কি? গিভ। তাহলে আমি কি দিতে চাই। যদি বলি আমি কাজ করতে চাই তাহলে I want to work. আমি কাজ করতে চাই, I want to work. আবার ধরেন আমি জানতে চাই, তাহলে এর ইংরেজি কি হবে? I want to know. জানার ইংরেজি কি? নো। আমি জানতে চাই। আমি ঘুমাতে চাই, তাহলে কি? I want to sleep. আমি ঘুমাতে চাই। আর যদি আমি কিনতে চাই তাহলে I want to buy. আমি কিনতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই, তাহলে ইংরেজি কী হবে? I want to give thanks. Thanks তাহলে কি আমি ধন্যবাদ দিতে চাই। I want to give thanks. আমি ধন্যবাদ দিতে চাই। তাহলে কি সহজ না? যেমন ইংরেজি শিখতে গেলে প্রথমত বাক্যগুলো জানা জানলে পরে অনেক কিছু আমরা এগিয়ে যেতে পারবো। ইংরেজি অতটা কঠিন না, পড়লে পরে অনেক সহজ হয়ে যাবে। যেমন I want to, আমি চাই, আমি যেতে চাই, I want to go, আমি আসতে চাই, I want to come, আমি যে খেতে চাই, I want to eat, আমি করতে চাই, I want to do, আমি রান্না করতে চাই, I want to cook, আমি সাহায্য করতে চাই, I want to help, আমি বসতে চাই, I want to sit, আমি পড়তে চাই, I want to read, আমি লিখতে চাই, I want to write, আমি দিতে চাই, I want to give, আমি কাজ করতে চাই, I want to work, আমি জানতে চাই, I want to know, আমি ঘুমাতে চাই, I want to sleep, আমি কিনতে চাই, I want to buy, আমি ধন্যবাদ দিতে চাই, I want to give thanks. এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।